হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব আমাদের দেশের একটি সুন্দর এবং আকর্ষণীয় স্থানের এবং কিভাবে সেখানে ভ্রমণ করবেন তাও এই বর্ণনায় থাকবে। আশা করছি এই ভিডিওটি দেখলে ভ্রমণ পিপাসুদের জন্য একটি মনোরম ও চিত্তাকর্ষক গন্তব্যের নতুন দ্বার উন্মোচিত হবে। তো চলুন ভিডিওটি দেখা যাক। সুপ্রিয় বন্ধুরা, আজকের আকর্ষণ হলো নীলাদ্রী লেক। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় উত্তর শ্রীপুর ইউনিয়নের টেকেরঘাট নামক স্থানে এই নীলাদ্রী লেকের অবস্থান। এই লেকের প্রকৃত নাম শহীদ সিরাজ লেক, কিন্তু ভ্রমণ কমিউনিটিতে এই লেক নীলাদ্রী লেক নামে অধিক পরিচিত। অবশ্য স্থানীয় লোকজন একে টেকেরঘাট পাথর কোয়ারি নামেও চেনে। দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন বয়সী ভ্রমণ পিপাসু লোকজন প্রতিদিন এখানে ঘুরতে আসেন। এখানে বেড়ানোর সবচেয়ে উপযুক্ত সময় হলো বর্ষাকাল। আর তাই এই সময় জলপথে এখানে আসার জন্য আপনাকে ঢাকা অথবা দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যান্য বিভাগ থেকে Netrakona জেলার মদন উপজেলার উচিতপুর ট্রলার ঘাটে আসতে হবে। Netrakona থেকে সড়ক পথে উচিতপুর আসতে হলে 1.25 ঘন্টা সময় লাগবে। এখান থেকে আপনি মোটামুটি সুলভেই প্রয়োজন মতো সাইজের ছোট অথবা বড় ট্রলার বা স্পিড বোট ভাড়ায় পেয়ে যাবেন। ট্রলারেই রান্নাবান্না, পয়ঃনিষ্কাশন ও ঘুমানোর সুবন্দোবস্ত রয়েছে। নিজেরাই ঘাট অথবা পাশের মদন বাজার থেকে চুক্তিভিত্তিক স্বল্প ভাড়ায় রান্না সরঞ্জাম ও বাবুর্চি সংগ্রহ করতে পারবেন। এসব বাহারি নৌযানে দীর্ঘ যাত্রাপথে কখনো ছোট নদী, নদীর দুপাশে চোখ জোড়ানো সবুজ গ্রাম, কখনো ডুবো নদী ধনু ও খরস্রোতা সুরমা নদী পাবেন। এ নদী দিয়ে দিনরাত অগণিত কয়লা, পাথর ও বালি বোঝাই কার্গো ট্রলারের যাতায়াত। সুরমা নদীতে চোখ রাখলেই দেখতে পাবেন নদীর পানিতে ক্ষণে ক্ষণে ভাসছে ডুবছে অসংখ্য শুশুক। শুশুক হলো পৃথিবীর এক বিরল প্রজাতির মিঠা পানির ডলফিন।
অতঃপর পথে পাবেন Netrakona ও সুনামগঞ্জের বিস্তীর্ণ জল থই থই হাওর, মৃদুমন্দ বাতাসে ভাসান জলের ঢেউ, ঢেউয়ের তালে তালে হাওরের জলে বনু হাঁসের জলকেলি। হয়তো আপনার চোখের সামনে শিকারের খোঁজে টুপ করে জলে ডুব দেবে কোনো পানকৌড়ি। আর হ্যাঁ, এই দীর্ঘ পথে আপনি কিন্তু একা নন। আপনার নৌযানের আগে পিছে মাইক বা লাউড স্পিকার বাজিয়ে নেচে গেয়ে যাবে আসবে অগণিত ট্রলার। এর মাঝে আপনার জন্য সবচেয়ে বড় উপহার হিসেবে থাকবে অন্তত এক ঘণ্টা ব্যাপী বিশ্ব প্রাকৃতিক ঐতিহ্যের লীলাভূমি টাঙ্গুয়ার হাওরের মধ্য দিয়ে ভ্রমণ ও অপরূপ সৌন্দর্য উপভোগ। ইচ্ছে করলে আপনি কিছু সময়ের জন্য টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে 30 মিনিটের একটা বিরতিও নিতে পারবেন। সেখান থেকেই জলের উপর উত্তর দিকে দিগন্ত রেখা বরাবর মাথা উঁচু করে ফুটে উঠবে সবুজ পাহাড়ের দীর্ঘ এক সারি। ওটা ভারতের সীমানা মেঘালয় রাজ্য, আর এপারে টেকের ঘাট। এভাবে নয়নাভিরাম দৃশ্যাবলী উপভোগ করতে করতে নৌযানের ধরন অনুযায়ী আপনি 3 থেকে 5 ঘন্টায় টেকের ঘাট পৌঁছে যাবেন। ঘাটে গিয়েই দেখতে পাবেন সারি সারি ট্রলার। এইসব ট্রলার দেশের বিভিন্ন জেলা থেকে এসেছে নীলাদ্রী লেকের সৌন্দর্য উপভোগ করতে। এক পাশে ভারতের মেঘালয় রাজ্যের শ্যামল বৃক্ষাচ্ছাদিত নয়নাভিরাম চুনা পাথরের পাহাড় ও অন্য পাশে সবুজাভ প্রাণজোড়ানো টাঙ্গুয়ার হাওরের অথৈ জলরাশি। মাঝখানে অপরূপ দৃষ্টিনন্দন এই নীলাদ্রী লেকের অবস্থান, যেন নীল আকাশে তাকিয়ে আছে কোনো অপরূপা ষোড়শীর চোখ।
পাড়ে ঘন সুশোভিত সবুজ ঘাস, সাজানো আছে বসার কিছু পাথরের বেঞ্চ ও এখানেই শুয়ে বসে লুফে নিতে পারেন এই স্থানের মোহনীয় রূপ। বন্ধুরা, এই লেকের পানির রং নীলাভ সবুজ, যা চোখে পড়তে আপনার হৃদয় নিমেষেই জড়িয়ে যাবে। এই জল ছুঁতে ইচ্ছে করবে, ভিজাতে ইচ্ছে করবে আপনার গা। তো বন্ধুরা, মোটেও হতাশ হবেন না। আপনাদের স্বপ্ন পূরণের জন্য রয়েছে রং বেরঙের ছোট বাহারি ডিঙি নৌকা। এই নৌকায় চড়ে আপনি আপনার সঙ্গীদের নিয়ে অনায়াসে লেকের জলে খানিকক্ষণের জন্য ভেসে পড়ুন, বেরিয়ে আসুন প্রাণ ভরে। এছাড়াও টেকের ঘাটের আশেপাশে রয়েছে মেঘালয় পাহাড় বেয়ে নেমে আসা অসংখ্য ঝর্ণা। ঝর্ণার টলমল পানিতে স্নানের কথা কিন্তু ভুলবেন না। এইসব ঝর্ণার স্বচ্ছ পানি পান করা যায় অনায়াসে। টেকের ঘাট থেকে ভাড়া করা বাইকে চড়ে মিনিট 20 পূর্বে পাবেন বারিক টিলা ও যাদুকাটা নদী। এই যাদুকাটা নদী দেশের সবচেয়ে বড় সিলেট স্যান্ডের উৎস, যা সারা দেশে নির্মাণ শিল্পে ব্যবহৃত হয়। বিস্তীর্ণ এলাকা জুড়ে লালচে বালি আর নুড়ি পাথরে বিছানো এই নদী। এখানে বালি উত্তোলনে নিয়োজিত হাজারো নৌকা ও লোকজনকে বারিক টিলা থেকে দেখতে খুবই দৃষ্টিনন্দন লাগে। সারাদিন ভ্রমণ শেষে ফিরে আসুন ট্রলারে। ততক্ষণে জ্বলে উঠবে ভারত বাংলাদেশ সীমানায় লাগানো সবকটা সোডিয়াম লাইট। লাইটের আলো হাওরের জলে এক অপরূপ দৃশ্যের সৃষ্টি করে। ট্রলারের ছাদে বসে খানিক হাওয়া উপভোগের পর টাঙ্গুয়ার হাওরের হরেক রকম সুস্বাদু মাছ দিয়ে সেরে ফেলবেন রাতের খাবার। আর রাত্রি যাপনের জন্য এখানে মাঝারি মানের হোটেল পেয়ে যাবেন। তবে অধিকাংশ পর্যটকই হোটেলের পরিবর্তে ট্রলারে রাত্রিযাপন করতে পছন্দ করেন। পরদিন ভোরেও আপনার ঘুম ভাঙবে আবারও সেই সীমানা লাইটের আলো। অতঃপর ফ্রেশ হয়ে ফিরতি পথ ধরুন। ফিরতি যাত্রায় আবারও যথারীতি ট্রলারে সেরে ফেলবেন সকালের নাস্তা ও দুপুরের খাবার।
বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আসবো নতুন কোনো স্থান বিষয় নিয়ে আপনার সামনে। ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি, এমন আরও ভিডিও দেখতে চাইলে আপনারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে।